হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের মানে আমার ছেলে মেয়েদের সামার ভ্যাকেশন প্রায় শেষ হতে চলেছে, কিন্তু আমার মাম্মা যেহেতু অনেক ছোট, তো আমরা এবার কোথাও ঘুরতে যেতে পারিনি। তো সেটার জন্যই ভাবলাম যে কাছের থেকে কোথাও যদি ঘুরে আসা যায় কেমন হয়। তো আমার জায়ের বাপের বাড়ি হচ্ছে চাকদাতে, ভীষণ সুন্দর একটা গ্রাম। তো সবাই মিলে প্ল্যান করলাম যে একদিনের জন্য সেখান থেকেই ঘুরে আসা যাক। তো সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা কিন্তু সেই গ্রামের রাস্তায় এসে পড়েছি, আর কত সবুজ দেখো চারিদিকটা, কত সুন্দর লাগছে না দেখতে। আর এই যে আমরা পৌঁছে গেছি রনিদির বাপের বাড়িতে। তো চলো ভেতরে গিয়ে সবার সাথে দেখা করা যাক।
কোথায় ওরা সব কোথায়? বাবা উচ্ছে হয়েছে বড় বড়। হ্যাঁ পুরো কাদা কাদা। বসে বসে ভালো আছেন? কোথায় এসছো তুমি? হ্যাঁ, নেবো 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 নেবো।
তো বাড়িতে পৌঁছে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম গ্রামের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখতে।
আর এই যে দেখো রনিদির দিদি এখানে বসে আম কাটছে, এখন হবে আম মাখা। আর আম খেতে খেতে যাব আমরা পুকুরে স্নান করতে।
মানে আম মাখা খেতে খেতে যেতে হবে কোথায়? পুকুরে স্নান করতে। হ্যাঁ, কোথায় না? সব গ্রামগুলোই সুন্দর হয়। তোমায় তো খেতে হয় মাছ সেদ্ধ। তাড়াতাড়ি চ। হ্যাঁ রে, লঙ্কা গুঁড়ো দে, ঝাল নেই।
এই যে আমাদের ছোট্ট একটা গাড়িতে আমরা এতজন মিলে ঠুসে ঠুসে ঢুকে এখন যাচ্ছি পুকুরে স্নান করতে। আর পুকুরে স্নান করার সময় নেমেছে ভীষণ বৃষ্টি, সত্যি মানে বৃষ্টির মধ্যে পুকুরে স্নান করার কিন্তু মজাই আলাদা।
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি পুকুর পাড়ে। এটা কিন্তু মানে একজনের বাড়ির পুকুর, মানে ভীষণ সুন্দর একটা ঘাট বাঁধানো পুকুর, চারিদিকে পুরো গাছ, আর জলটাও ভীষণ ঠান্ডা, আর তার মধ্যে বৃষ্টি পড়ছিল, সত্যি দারুণ মজা লাগছিল। আর এখানে যারা এসছে সাঁতার কাটতে তারা কিন্তু কেউ সাঁতার জানে না, শুধু আমার ছেলে বাবাই শিখছে, কদিন শিখেছে, বেশ এখন একটু ভালোই পারে, মানে ওকে রিস্কটা আর নেই ওকে নিয়ে।
নামো,
আর এরা কিন্তু একজনও ঠিকমতো সাঁতার জানে না, ওরা জাস্ট এই মানে যেখানে ঠাই আছে ওখানেই ট্রাই করবে। আর আমি একটু পরে নামবো, যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম আর ক্যামেরা একদম ভিডিওটা করতে পারছিলাম না বৃষ্টির জন্য, তো ওদের বললাম তোরা নাম, তারপরে আমি আসছি।
বাবা যা কাট, যাও অল্প। ওই দেখো, হ্যাঁ এই দীপ পারে না, দীপ পারে না। এবার আমি নামবো।
বৃষ্টি পড়ছে।
রাজ এসো। আমাদের স্নান কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
তো দেখো পরের দিন সকালে আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আমরা বাড়ি যাব তাই। আর যেহেতু রাতে ভীষণ বৃষ্টি হচ্ছিল আর লোডশেডিংও ছিল, তাই রাতের ভিডিওটা আর করতে পারিনি। তো যাই হোক, পরের দিন সকালে আমরা এখন যাব বাড়ির দিকে। ভীষণই খারাপ লাগছিল, মানে এত সুন্দর একটা জায়গা ছেড়ে যেতে খুবই খারাপ লাগছিল। তো ঠিক আছে, পরে আবার আসা যাবে। তো আজকের মতো সবাইকে বাই করে আমরা বেরিয়ে পড়লাম। আর সত্যি খুব সুন্দর কাটলো, তোমাদের সাথে পুরোটা হয়তো শেয়ার করতে পারিনি। রাত্রেবেলা বেশ মজা করছিলাম আমরা, বাইরে বৃষ্টি হচ্ছিল, ভেতরে সবাই গল্প করছিলাম, তো সেগুলো আর করা হয়নি। তো যাই হোক, তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে।
আমার কাছেই তো জলের বোতলের পেছনে রাখো। সব ওই ইগুলো প্লাস্টিক গুলো ঢুকিয়েছো?
হুম হুম,
বাবা সর, এটা কি হয়েছে?
কি তোমরা কালকে যাচ্ছ? এই যে বিহু, টাটা টাটা বিহু।
কেন? উইন্ডোটা বন্ধ করো সোনামা। টাটা টাটা। উইন্ডোটা বন্ধ করো।
কথা বলছি না।
তো বন্ধুরা আজকে আমার ব্লগটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।